গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির জন্য এখনও কাঁদছে সারা বাংলাদেশের মানুষ। সবার একটাই প্রার্থনা, হাদি যেন জীবন নিয়ে সিঙ্গাপুর থেকে ফিরে আসে। ওসমান হাদির অনেক স্বপ্ন ছিল ঢাকা-৮ আসনের এমপি হয়ে বাংলাদেশের সংসদে গিয়ে একটা বৈপ্লবিক পরিবর্তন আনবে। তবে এই আসনে তার মূল প্রতিদ্বন্দ্বী হলেন বিএনপির সবচেয়ে প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। বাস্তবিকভাবে দেখতে গেলে বাংলাদেশের চিরাচরিত ভোটের রাজনীতিতে এবার হয়তো ওসমান হাদির জয়ী হবার খুব একটা সম্ভাবনা ছিল না। ওসমান হাদি নিজেও বলেছিলেন, এবার যদি তিনি ৫০,০০০ ভোট পান, সেটা অদূর ভবিষ্যতে হয়তো ৫০ লাখ ভোটে পরিণত হবে। তবে ঢাকা-৮ আসনের অনেক মানুষই মনে করেন আসন্ন নির্বাচনে মির্জা আব্বাসকে ভালোই টক্কর দিতে পারতেন শরীফ ওসমান হাদি। তবে আসন্ন নির্বাচনে হাদি অংশ নিতে পারবেন কিনা এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এদিকে শক্ত গুঞ্জন চলছে ঢাকা-৮ আসনে যদি হাদি নির্বাচনে অংশ নিতে না পারেন, সেক্ষেত্রে তার স্থানে প্রার্থী হতে পারেন মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার এই সম্পাদককে শরীফ ওসমান হাদি তার অভিভাবকের আসনে রাখতেন, যার ফলে হাদির স্থানে যদি Mahmudur Rahman নির্বাচন করেন, সেক্ষেত্রে এই আসনে এখনও জমজমাট নির্বাচনী লড়াই হবার সম্ভাবনা আছে। সম্প্রতি Mahmudur Rahman বলেছেন, নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে আসার সময় হাদি আমাকে রিসিভ করতে বিমানবন্দরে চলে যায়। মাত্র ৫ মাস আগে আমরা একসঙ্গে আমার মায়ের দাফন সম্পন্ন করেছি। আজ সেই হাদি হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। Mahmudur Rahman আরও বলেন, ফজরের নামাজে আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আমার সবকিছুর বিনিময় হলেও হাদিকে ফিরিয়ে দিন, কারণ আমাদের আর দেশকে দেওয়ার কিছু নেই, কিন্তু হাদির দেওয়ার এখন অনেক কিছু বাকি। এই সময় যখন তরুণরা বই পড়া থেকে দূরে সরে যাচ্ছে, তখন হাদি মানুষের কাছ থেকে বই সংগ্রহ করে একটি কালচারাল সেন্টার গড়ে তুলেছে, কালচারাল ফ্যাসিজম মোকাবিলার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে বুদ্ধিবৃত্তিকভাবে প্রস্তুত করার জন্য। Mahmudur Rahman ঘোষণা দিয়ে বলেন, আজ থেকে আমি হাদির সেই কালচারাল সেন্টারের দায়িত্ব গ্রহণ করলাম। হাদি সুস্থ না হওয়া পর্যন্ত তার অসমাপ্ত কাজ আমি চালিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।